গুপ্ত ব্রহ্মজ্ঞানী স্বামী গম্ভীরানন্দ। পূজ্যপাদ স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজকে স্বামী ব্রহ্মানন্দজি, যিনি ছিলেন শ্রীরামকৃষ্ণের মানসপুত্র, পরিচয় করিয়ে দিয়েছিলেন গুপ্ত ব্রহ্মজ্ঞানী রূপে। নিজেকে যেন আবৃত করে রাখাটাই ছিল তাঁর স্বভাব, যদিও তাঁর ভিতর ছিল ব্রহ্মজ্ঞানে পরিপূর্ণ। অদ্ভুত ছিল তাঁর বেশ। গায়ে একটি প্রকাণ্ড জামা, যাতে হয়তো রয়েছে অনেকগুলো পকেট, মোজাটি হয়তো খুলে পড়েছে, মাথার টুপি কান ঢাকা। দেখে মনে হয় যেন কিম্ভূত কিমাকার ব্যক্তি। নিজেও তিনি তা বলতেন। যখন এক্কায় চড়ে যেতেন, লোকে অনেক সময় তাঁর দিকে তাকিয়ে থাকত। তিনি বলতেন, ক্যা দেখতে হো, দেখছ কি? আমি হচ্ছি রামজি কা বান্দর, রামের বাঁদর আমি। এমনিভাবে হাসি ঠাট্টার ভিতর দিয়ে নিজেকে গুপ্ত রেখে ভেতরে যে সৌন্দর্য, তার যে আধ্যাত্মিক মহিমা, তাকে যেন সকলে বুঝতে পারবে না, সকলে সেটা অনুধাবন করতে পারবে না বলে যেন ঢেকেই তিনি চলতেন। অথচ তার জীবন যখন আমরা অনুধাবন করি, দেখে অবাক হই যে মানুষ কেমন করে শৈশব থেকে আরম্ভ করে শেষ দিন পর্যন্ত এক টানা ভগবৎভাবে বিভোর হয়ে সমস্ত জীবনটি কাটিয়ে দিয়ে যেতে পারে। আর কিছু যদি স্বামী বিজ্ঞানানন্দজির জীবনে নাও থাকে, শুধু এইটুকু দেখেই আমরা অবাক হই, এইটুকু দেখেই আমরা অনুপ্রাণিত হই যে তিনি অতি শৈশব থেকেই শ্রীরামকৃষ্ণের অনুধ্যানে ভগবানের প্রতি ভক্তি নিয়ে সারা জীবনটি কাটিয়ে গেছেন। শেষ দিন পর্যন্ত কারো ওপর তিনি নির্ভর করেননি। নিঃসঙ্গ, নিরালম্ব ও একমাত্র ভগবত কেন্দ্রিক জীবন। আমরা দেখে অবাক হই, 10-11 বছরের ছোট ছেলে নিমকোট খেলছেন যখন, তখন খবর পেলেন বেলঘরিয়ার বাগান বাড়িতে এসেছেন কেশবচন্দ্র সেন এবং সেখানে আবির্ভাব হয়েছে দক্ষিণেশ্বরের মহাপুরুষ শ্রীরামকৃষ্ণের। খেলাধুলায় মত্ত ছেলে তখনই খেলাধুলা বন্ধ করে দিয়ে ছুটলেন দক্ষিণেশ্বরের শ্রীরামকৃষ্ণকে দর্শন করতে। কতখানি মনের ভিতর পবিত্রতা থাকলে, কতখানি আগ্রহ থাকলে, ভগবানের প্রতি স্বাভাবিক কতখানি ভক্তি থাকলে জীবনে এইরূপ ঘটনা সম্ভবপর হয়।
যাঁরা আপনারা ভগবানের পথে চলেছেন তাঁরাই মাত্র অনুধাবন করে এটা বুঝতে পারেন, সকলকে বুঝিয়ে দেওয়া সেটা সহজ নয়। তিনি বাল্যকাল থেকেই ছিলেন সর্বদা সত্যবাদী এবং পরোপকারী। যখন তিনি পুনাতে ইঞ্জিনিয়ারিং পড়ছিলেন তখন নিয়ম করেছিলেন, যে সকল বই ছেলেরা কিনবে বা যে সকল যন্ত্রপাতি তাদের আবশ্যক বলে গ্রহণ করা হবে সেগুলো রেখে যেতে হবে পরবর্তী গরিব ছেলেদের জন্য, যাতে তারা সহজে পড়াশোনা করতে পারে। এমনই একটি সৎবৃত্তি তার মনের ভিতরে ছেলেবেলা থেকেই ছিল। শ্রীরামকৃষ্ণের কাছে তিনি গেছেন অনেকবার, তার দর্শন স্পর্শন তিনি পেয়েছেন। ভগবান শ্রীরামকৃষ্ণ তার ভিতর শক্তি সঞ্চার করেছিলেন আমরা জানি। তার জিভে তিনি লিখে দিয়েছিলেন। পঞ্চবটিতে তাকে ধ্যান করতে বলেছিলেন এবং তিনি ধ্যানমগ্নও হয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুর রাত্রে তাকে নিজের ঘরে শুইয়েছেন, নিজের হাতে মশারি খাটিয়ে দিয়েছেন, চারিদিকে ঘুরে ভগবানের নাম জপ করেছেন। এমনই ভাবে গড়ে তুলেছিলেন স্বামী বিজ্ঞানানন্দজিকে। নানা ভাবেতে উপদেশ দিয়ে অনুপ্রেরণা জাগিয়ে যাতে শ্রীরামকৃষ্ণের ভাব গ্রহণ করে এবং অপর দশজনকে দিয়ে তিনি নিজে কৃতার্থ হতে পারেন ও অপর দশজনেরও মঙ্গল সাধন করতে পারেন। কার্যগতিকে হয়তো তাকে ইঞ্জিনিয়ারিং পড়তে বা চাকরিতে যেতে হয়েছিল, কিন্তু মনে রাখতে হবে এই ভাগবত জীবনের কথা যখন আমরা আলোচনা করি তখন সতই মনে হয় শ্রীরামকৃষ্ণ যেমন বলেছেন, এক রকমের গাছ থেকে যার ফল হয় আগে, ফুল হয় পরে। স্বামী বিজ্ঞানানন্দজির জীবনে তেমনই আমরা দেখতে পাই, ফল আগে, ফুল হয়েছে পরে। তিনি নিজের জীবন ও ভগবত কথা শুনিয়েছেন অপরকে পরবর্তী জীবনে স্বাভাবিকভাবে, শেখাবেন বলে নয়। বলেছেন, আমি গুরুগিরি তো করি নে, আমি ভগবানের হাতে সকলকে সমর্পণ করি। এইভাবে ভগবানের বাণী সকলকে শুনিয়েছিলেন। আগে ছিল তার ফল, তারপর ছিল তার ফুল। আমরা বলি তিনি সাধু হলেন, অর্থাৎ যেন মনে হয় যে কতগুলো অসাধুর ন্যায় ব্যবহার বা আচরণ তার জীবনে ছিল, যেগুলোকে পরিবর্তন করে তিনি এক নবীন পন্থা গ্রহণ করলেন। কিন্তু স্বামী বিজ্ঞানানন্দের জীবনে এমন একটা ছেদ কোনো জায়গায় পাই না যাতে কিছু একটা বর্জন করে নূতনত্বে তাকে যেতে হয়েছিল। আনুষ্ঠানিকভাবে তিনি সন্ন্যাস গ্রহণ করেছিলেন, সদাচার হিসাবে তাকে গ্রহণ করেছিলেন।
তার জীবনের গতি হচ্ছে এমনইভাবে সহজ সরল, যেখানে বলা চলে না যে সাধুত্ব ও অসাধুত্বে এইখানে তফাৎ হল। এখানে একটা ছেদ হয়ে একটা নূতন জীবন আরম্ভ হল। বিজ্ঞান মহারাজের জীবনে আমরা সেরূপ পরিচয় পাই না। তাঁর হচ্ছে এক টানা ভাগবত জীবন। তিনি শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে এসেছিলেন, স্বামীজির সঙ্গে দীর্ঘকাল বাস করেছিলেন, তাঁদের কাছে ভাবের আদান প্রদান প্রভৃতিও হয়েছিল। স্বামী বিজ্ঞানানন্দজি এলাহাবাদে গিয়ে দীর্ঘকাল বাস করেন, সেখানে আশ্রম প্রতিষ্ঠিত হয়। মনে রাখতে হবে, যে পরিবেশের ভিতরে আমরা আছি সেখানে সাধুর জীবন শুধু ভগবানকে নিয়ে থাকা সম্ভবপর কিনা সেটা নিয়ে আমি আলোচনা করছি না, কিন্তু এমন পরিবেশের ভিতরে যে সাধুরা পরহিতার্থে জীবন গ্রহণ করেন, যারা পরকল্যাণার্থে আত্মবিসর্জন দেন, তারা যখন চারিদিকে হাহাকার দেখতে পান অন্যের জন্য এবং অন্যান্য অভাবের জন্য এবং ভগবান লাভের জন্যও বটে, তাদের সমস্ত ক্রিয়াকলাপ স্বভাবতই নানা দিকে বিচ্ছুরিত হয়। যদিও স্বামী বিজ্ঞানানন্দজি একমাত্র ভগবানকে জানতেন এবং ভগবানকে নিয়েই ছিলেন, তথাপি তার ভিতর প্রবল লোককল্যাণেচ্ছাও ছিল। পরোপকারের জন্য জ্ঞানীদের ভিতর যে উৎসাহ জাগরিত হয়, ভগবানই সেটা জাগিয়ে দেন। তার প্রেরণাতেই তিনি একটি সেবা প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন এলাহাবাদে। পরবর্তী জীবনে যখন তিনি মঠ ও মিশনের অধ্যক্ষ হয়েছিলেন, তখনও তার ওই যে নিঃসঙ্গ জীবন তাকে বিসর্জন করে নানা জায়গায় ঘুরে নানা ভক্তকে তিনি কৃপা করেছিলেন। এটা স্বভাবতই সাধুর জীবনে হয়ে থাকে। সাধুরা প্রধানত ভগবানের চিন্তা নিয়েই থাকেন, সত্য কথা। কিন্তু ভক্তের ভিতর যে সমস্ত প্রয়োজন আছে ভগবানকে পাওয়ার জন্য, তার সেই সমস্ত অভাব মিটিয়ে না দিলে সে ভগবানের দিকে যেতে পারে না। তার জন্য কিছু করা যেন বর্তমান যুগে একটা প্রয়োজন হয়ে পড়েছে। সেই জন্যই স্বামী বিজ্ঞানানন্দজি এই দিকটাকেও অবহেলা করেননি। ইনি জগতের সঙ্গে সম্বন্ধ রেখেছিলেন, কিন্তু জগৎকে তিনি কি দৃষ্টিতে দেখতেন? বলতেন, এটা যেন একটা স্বপ্নের মতো, কিন্তু স্বপ্নের মতো অলীক জিনিস এটা নয়। এর সঙ্গে তাঁর একটা ভালোবাসার সম্বন্ধ ছিল।
ভক্তদের সঙ্গে তিনি খোলা মনে সরলভাবে কথাবার্তা বলতেন, স্বীকার করে নিতেন তৎকালের মতো জগৎটাকে। বলতেন, তোমরা বলছো কি না জগৎটা খারাপ? জগতে অনেক অভাব অনটন আছে, দুঃখ দারিদ্র আছে, কষ্টও আছে, কিন্তু জগতের তো এটা দোষ নয়, দোষ আছে তোমাদের নিজের ভিতরে। জগৎটাকে তোমরা নিজের ভোগের জন্য, স্বার্থপরতার জন্য নিজের মতো করে জানতে চাও, পেতে চাও। এখানটাতেই যত বাদ সাধে। যদি জগৎটাকে জগতের মতো সাফ দৃষ্টি নিয়ে দেখতে পারো, তাহলে দেখতে পাবে জগৎ কিছু খারাপ নয়, এটা ভগবান লাভেরই একটা উপায়। বলতেন, পশ্চিমী সাধুদের ভিতরে একটা কথা আছে, দর্শন সাফ হ্যায়, তোমার দৃষ্টি বেশ পরিষ্কার আছে তো? সেই দৃষ্টিশক্তি যদি খুলে যায়, পরিষ্কার যদি দেখতে পাই, তাহলে জানবো এ জগৎটা ভগবান লাভের একটা উপায় হতে পারে। এ জগৎটা ভগবানের লীলাবিলাসের যেমন স্থল, তেমনই ভাবে ভগবানের সঙ্গে সম্বন্ধ স্থাপনেরও এই জগৎ একটি উপায় হতে পারে। স্বামী বিজ্ঞানানন্দজি সেভাবেই জগৎকে গ্রহণ করেছিলেন এবং ভক্তদেরও সেভাবে গ্রহণ করতে বলেছিলেন। অলীক বলে তাকে উড়িয়ে দেননি। তার কথাবার্তার ভিতরে, উপদেশের ভিতরে একটা যেমন গাম্ভীর্য ছিল, তেমনি একটা হাস্যকৌতুকও ছিল। তিনি জানতেন যে আমরা সাধারণ লোক, অনেক ক্ষেত্রেই সব কথা আমরা গ্রহণ করতে পারবো না, কিছুটা অবিশ্বাসের দৃষ্টিতে হয়তো গ্রহণ করব। তাহলে কি আদত কথা আসল কথা চেপে যেতে হবে? এই যে দুটো পরস্পর বিরোধী ভাব যা আমরা গ্রহণ করতে চাই না, অথচ জানানো প্রয়োজন, এই দুটোকে মেলাবার জন্যই যেন তার কথাবার্তার ভিতরে গাম্ভীর্য ও হাস্যকৌতুকের একটা চমৎকার মিলন ঘটত। প্রশ্ন করলেন, ওহে ভূত দেখেছ? শ্রোতা অবাক হয়ে বললে, ভূত? না তো। তিনি বললেন, আরে তোমার শরীরের ভিতরেই তো পঞ্চভূত রয়েছে, তবে ভয় নেই, যদি রাম নাম করো ভূত পালিয়ে যাবে। আদত কথাও বলা হলো, হাস্যকৌতুকের ভিতর দিয়ে সেটা মনের ভিতর একটা দাগও রেখে গেল। বিদায় নিচ্ছেন কথাবার্তার পর ভক্ত, বললেন, ভালো থেকো। বলেই বলছেন, আমরা যখন বলছি ভালো থেকো, তার মানে তোমার শরীর ভালো থাকুক। কিন্তু শ্রীরামকৃষ্ণ যখন বলতেন ভালো থেকো, তার মানে হচ্ছে তোমার মনটা ভালো থাকুক, তোমার আধ্যাত্মিক কল্যাণ হোক। দুটো কথা একসঙ্গে জুড়ে দিলেন, অথচ কিরকম ইমপ্রেসিভ, কিরকম মনের মধ্যে দাগ রেখে যায়।
এই রকমই ছিল তার সমস্ত কথাবার্তার ধারা। অথচ এর ভিতরেই ছিল তার গম্ভীর দার্শনিক দৃষ্টি। গীতার শ্লোক রয়েছে, আপনারা সকলে জানেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম ইত্যাদি। আমরা এই শ্লোকের ব্যাখ্যা করি, যখন পাপের বৃদ্ধি হয়, যখন পুণ্য কমে যায়, তখন ভগবানের অবতার হয়। সত্য কথা, বিজ্ঞান মহারাজও এ কথা অস্বীকার করেননি। কিন্তু এর ভেতরেও একটু সূক্ষ্ম কথা বললেন, দেখো ধর্মের কখন অবনতি হয়? মানুষের মন যখন সংকুচিত হয়, দৃষ্টি যখন সম্প্রসারিত না হয়ে একটা গণ্ডির ভিতর ঘুরতে থাকে, তখনই হয় ধর্মের অবনতি। উদার ভাব জগৎ থেকে চলে যায়। আর ধর্মের উন্নতি হয় কখন? যখন ভগবানের উদার ভাব জগতে সম্প্রসারিত হয়, সকলে যখন প্রেমের ভাব গ্রহণ করে, সকলেই আমরা বন্ধু, সকলেই আমরা ভাই, সর্বত্র সত্য বিরাজিত রয়েছে, সর্বত্র মঙ্গল রয়েছে। তার দিকে যখন মানুষের দৃষ্টি যায়, তখনই বাস্তবিক ধর্ম প্রতিষ্ঠিত হল। এইভাবেই তিনি ব্যাখ্যা করতেন। বলতেন, মানুষের ভিতর দু প্রকার প্রকৃতি রয়েছে, উত্তম প্রকৃতি ও নিম্ন প্রকৃতি। আমরা বিপদে পড়ি কেন? না আমরা নিম্ন প্রকৃতির পিছনে চলি বলে। কিন্তু তা বলে উচ্চ প্রকৃতি কখনো পরাজিত হয় না, সে সুযোগ পেলে নিজেকে প্রকাশ করে, নিম্ন প্রকৃতিকে অবনত করে আপনাকে জাহির করে, বলে আমি আছি, তোমাকে ভালোর দিকে যেতেই হবে। উচ্চ প্রকৃতির নিজেকে প্রতিষ্ঠার এই চেষ্টা, এটা হচ্ছে ধর্মের প্রতিষ্ঠা, এটা উদারতার প্রতিষ্ঠা। বলতেন, মানুষ বড় ভাবে তাদের বংশ রক্ষা হবে কি করে? যদি পুত্র সন্তান না হয় তাহলে বংশ রক্ষা তো হবে না। অত ভাবনা কেন বাপু? এই যে তোমার সৎ চিন্তা, শুভ চিন্তা, এগুলো তো অমর হয়ে তোমার পরেও থাকবে। এতেই তোমার বংশ রক্ষা হলো, তোমার নাম রক্ষাও হলো। দেখুন তার দৃষ্টিভঙ্গিটি কেমন, কেমন করে আমাদের সাধারণ ভাবগুলোর মোড় ফিরিয়ে তাকে ভগবানের দিকে নিয়ে যাচ্ছে। এইভাবেই ছিল তার উপদেশের ধারা, এইভাবেই তিনি সকলকে বোঝাতেন। নিজের ভাব তিনি সর্বদা চেপে রাখতেন, সহজে কাউকে বলতেন না। অথচ কত রকমে তার জীবনে অভিনব দর্শন ঘটেছে।
একবার হেঁটে হেঁটে কাশী থেকে সারনাথে গিয়ে উপস্থিত হয়েছেন সকালে। গাইডকে বলেছেন সব দেখাতে। গাইড সব দেখাচ্ছে। দেখাতে দেখাতে এক জায়গায় বুদ্ধদেবের মূর্তির কাছে নিয়ে গেছে। সেখানে বুদ্ধদেবের সমস্ত জীবনী রয়েছে, ছেলেবেলা থেকে পরিনির্বাণ পর্যন্ত সমস্ত দেখে তিনি বলছেন, মনটা যেন এই জগৎ ছেড়ে কোথায় চলে গেল। মনে হলো যেন একটা জ্যোতিতে পরিপূর্ণ এই জগৎ, আর আমি যেন সেই জ্যোতি সমুদ্রের কিনারে একটি বিন্দুর মতো দাঁড়িয়ে সেটি দর্শন করছি। হঠাৎ যেন তার ভিতর থেকে বুদ্ধের কমনীয় মূর্তি রূপ পরিগ্রহ করে আমার সম্মুখে দণ্ডায়মান হল। আমি আত্মবিস্মৃত হয়ে সেখানে দাঁড়িয়ে রইলাম। খানিকক্ষণ পরে শুনতে পেলাম গাইড বলছে, আগে চালিয়ে, আগে চালিয়ে। স্বপ্নের মতো চলতে লাগলাম তার পিছনে, কিন্তু সেদিন আর কিছু দেখা হলো না। মন ওইখানেই ডুবে রইল। ফিরে যখন এলেন কাশী আশ্রমে, তখন বিকাল হয়ে গেছে, 3টে। আশ্রম থেকে একজন জিজ্ঞেস করছেন, কোথায় গিয়েছিলেন মহারাজ? খাওয়া দাওয়া হয়নি, ভাত ঠান্ডা হয়ে গেল। তিনি বললেন, গিয়েছিলাম এক জায়গায়, আজ আর খাওয়া হবে না। আর একবার কাশীতে যাচ্ছিলেন, সেবাশ্রমের একটা বাড়ি তৈরি হবে বলে তাকে ডাকা হয়েছিল। রাস্তার মোড় ঘোরাবার সময় ঘোড়ার গাড়ি উল্টে গিয়ে পড়ে যান এবং পায়ে একটা ভীষণ চোট লাগে। এর ফলে রাত্রে জ্বর হল। শুয়ে শুয়ে রাত্রে ভাবছেন, তাই তো জ্বর হলো, ভগবানের কাজ করতে এলাম, এমন একটা বিপদ হলো। রাত্রে স্বপ্নে দেখছেন শিবজি এসেছেন, সুন্দর চেহারা, কমনীয় মূর্তি। ক্রমে এগিয়ে আসছেন তাঁরই দিকে, এসে তাকে জড়িয়ে ধরলেন। তিনি বললেন, শিবজি আমাকে নিতে এসেছেন? আমি কিন্তু যাব না, আমার ঠাকুরের কাজ আছে। শিব তখন হাসছেন, ফের তাঁর ঠান্ডা শরীর দিয়ে তাকে জড়িয়ে ধরলেন। পরদিনই তাঁর সমস্ত ব্যথা সেরে গেল। ঠিক এমনভাবে বুদ্ধের দর্শন তিনি বর্মাতে পেয়েছিলেন এক জায়গায় দর্শন করতে গিয়ে। কত শত দর্শন হয়েছে তাঁর এভাবেতে। নিজে এই সকল কিছু বলতেন না। হঠাৎ যখন দু একটি কথা বেরিয়ে পড়ত, তখন হাসি ঠাট্টা করে আমাদের মন বুঝে বলতেন, জানো, ওই রাখাল মহারাজ ও আমি দুজনেরই রাত্রে ভালো ঘুম হতো না কিনা, এজন্য ওই রকম নানা রকম দর্শন হতো।
আমাদের মতো সাধারণ বুদ্ধির লোকের কাছে বোঝাবার জন্য এমনই ভাবে বলে যেতেন, কিন্তু আদত কথা তার সঙ্গে বলা হয়ে যেত। এই রকমই ছিল তার কথাবার্তা আর উপদেশ প্রভৃতির ধারা। আমরা দেখেছি তাকে নানাভাবে নানা ক্ষেত্রে, সব সময় তাকে বোঝা যেত না। যদি ঘনিষ্ঠভাবে মেশা যেত তাহলে হয়তো বুঝতে পারা যেত তিনি কি রকম শক্তিমান পুরুষ। একটা কথা হঠাৎ আজ আমার মনে পড়ল। তখন বেলুড় মঠে শ্রী শ্রী ঠাকুরের উৎসব হচ্ছে। এখনকার যে গেট ও তার রাস্তা তখন তৈরি হয়নি, দক্ষিণ দিককার গেটটি তখন ছিল। আমার ডিউটি পড়েছিল সেই দক্ষিণ দিককার গেটে। সকালবেলা উৎসব শুরু হবার আগে আমরা সকালে স্বামী বিজ্ঞানানন্দজির ঘরে গিয়ে তাকে প্রণাম করে দাঁড়িয়ে আছি। তখন তিনি ওই গেটের দিকে আঙুল দেখিয়ে বললেন, আজ ওইখানে একটা মহাকাণ্ড হবে। আমি তো ঘাবড়িয়ে গেলাম, এ কি ফ্যাসাদের কথা রে বাবা, আমার ওখানে যে ডিউটি, কি না কি হয়। যাই হোক, দেখা যাক। হঠাৎ 10টার সময় সমাগত ভক্তদের মধ্যে কি একটা ব্যাপার যেন হলো। সারা জায়গা জুড়ে হুলস্থুলো ও মারামারি শুরু হয়ে গেল। ভাগ্য বলে সেখানে ক্যাপ্টেন মস্তা বলে জোয়ান মর্দ একজন ভক্ত ছিলেন, সম্ভবত অস্ট্রেলিয়ার লোক। আমার ঠিক এখন মনে পড়ছে না। তিনি ঝাঁপিয়ে পড়ে সমস্ত গণ্ডগোল মিটিয়ে ফেললেন। আমার তখন মনে হল মহাপুরুষের বাণী, ভবিষ্যৎ দৃষ্টি এমনি করে ফলে। আমার সেদিন থেকে দৃঢ় বিশ্বাস হয়ে গেছে যে বাস্তবিক এ ধরনের অলৌকিক দৃষ্টি এবং অলৌকিক ব্যাপার জগতে আছে, যাকে অস্বীকার করা চলে না। আমাদের নিজেদের জীবনে না ঘটতে পারে, কিন্তু তাদের মুখে শুনেছি বা প্রত্যক্ষ প্রমাণ পেয়েছি তাদের কাছ থেকে। সুতরাং তাদের নিজেদের জীবন যে কি প্রকারের ছিল, সামান্য দু একটি ঘটনা থেকে আমরা কল্পনা করে নিতে পারি, যদিও সম্পূর্ণ অনুভূতি জাগবে না। কল্পনা করে নিতে পারি যে তারা কত মহৎ ছিলেন, কত বড় ছিলেন, কি মহাশক্তি, কি মহাভাব, ভক্তি প্রভৃতি তাঁরা এনেছিলেন সঙ্গে করে এবং অকাতরে জগতে বিলিয়ে দিয়ে গেছেন। তার স্মৃতির প্রতি সম্মান দানের জন্য আজ যে আলোচনা প্রভৃতি হল, আজ যে অনুপ্রেরণা আমরা হৃদয়ে পেলাম, এটা এখানেই শেষ হবে না। আমরা তার জীবনের অনুধ্যান এর পরে আরও অভিনিবেশ সহকারে গভীরভাবে করব, আরও ভালো করে জানব ইনি কত বড় ছিলেন, কত করে গেছেন এবং তার কাছে আমাদের এখনো কত শেখবার আছে।
বিগত 1968 সনের ৩রা নভেম্বর রবিবার থেকে 10ই নভেম্বর রবিবার পর্যন্ত খড়দহ মহেশপুরীতে পরমারাধ্য স্বামী বিজ্ঞানানন্দ মহারাজের জন্ম শতবর্ষ জয়ন্তী উপলক্ষে অষ্টাহব্যাপী উৎসব হয়। প্রথম দিনের উদ্বোধন উৎসবে বরেণ্য সভাপতি পূজনীয় স্বামী গম্ভীরানন্দ মহারাজের টেপ রেকর্ডে গৃহীত ও অনুলিখিত অভিভাষণ অবলম্বনে রচনাটি উপস্থিত করা হল।